আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। লাইক ডিটারজেন্টের প্যাকেট ডিজাইন করে দেখাবো। ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিবেন। ক্রিয়েট একটা রেক্টেঙ্গুলার টুল ক্রিয়েট করব, দুই হাজার বা দুই হাজার আমি দিয়ে দিব, মেজারমেন্ট করে দিলাম। দেন আমি এখান থেকে একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দিব, লাইক এই কালারটাকে আমি দিয়ে দিলাম। দুইটাকে আমি সিলেক্ট করলাম, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করব। এটার নেম দিয়ে দিব আমি B G, that means background. Just এই প্যাকেটটাকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, ছোটো করে এখানে বসিয়ে দিলাম। দেন কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পরে এখানে জাস্ট আমি একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেবো। এটা ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম। দেন এখানে ক্লিক করে জাস্ট আমি রাস্টারাইজ লেয়ার করে দিব। এটা কমপ্লিটলি আমার কাছে শেপ পরিণত হয়ে গেল। এটাকে নর্মালের এখানে এসে লিনিয়ার লাইটটাকে দিয়ে দিলাম। শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম। খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখাবো, একদম মিনিমাল একটা ডিজাইন হবে। জাস্ট আমি ইলিপস টুলটাকে নিব, এভাবে একটা ইলিপস ক্রিয়েট করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে একটা কপি করলাম, এটাকে কপি করা লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম। জাস্ট এই ডিটারজেন্টের প্যাকেটটা আমি কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। দেন এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক আমি যে ইলিপসটা নিলাম, ইলিপসটা বরাবর আমি বসিয়ে দিব। মাউসে রাইট ক্লিক করে জাস্ট আমি ক্রিয়েট ক্লিপিং মার্কস করে দিলাম। এখন আমি জাস্ট এই লেয়ার আইকনটাকে দিয়ে দিব, ফিলটাকে উঠিয়ে দিব, এখানে একটা স্টক কালার দিয়ে দিব। লেয়ারটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল এল বাটন প্রেস করব। জাস্ট এটাকে আমি একটু ডিপ করে দিলাম যাতে আমার চমৎকার দেখায়। এই ইলিপস জাস্ট আমি এই ইলিপসটা ধরে মাউসে রাইট ক্লিক করে জাস্ট আমি রাস্টারাইজ লেয়ার করবো। দেন মাউসে রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করবো। তিনটা আমার একটা শেপে পরিণত হলো। এখানে একটু জাস্ট একটু শ্যাডো দিয়ে দিব, একটু হালকা একটু শ্যাডো দিয়ে দেবো। দেখেন আমার একটু বোঝা যাচ্ছে, এখন ক্লিয়ার বোঝা যাচ্ছে, চমৎকারভাবে জিনিসটা দেখাচ্ছে। ওকে, এখন আমরা এখানে একটু স্টাইল করতে পারি, লাইক কয়েকটা লাইন টুল দিয়ে আমরা একটু স্টাইলিশ করতে পারি আঁকা বাঁকা করে। লাইক শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক হলো। জাস্ট লাইন টুলটাকে নিব, লাইন টুলটাকে নিয়ে এভাবে একটা লাইন ক্রিয়েট করলাম। আমি মাউসের রাইট ক্লিক করে একটু রাস্টারাইজ লেয়ার করব। তো আপনাদের জন্য আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন। ওকে, জাস্ট এখানে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে ওয়ার্ক করে হালকা একটু বাঁকা করে দেবো। অল্টার প্রেস করে একটা কপি করব, লাইক আর একটা কপি করব, আর একটা কপি করে দিলাম। এই ইলিপসগুলোকে জাস্ট আমি সিলেক্ট করব, মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি রাস্টারাইজ লেয়ার করলাম, মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করবো। দেন আবার মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করলাম। দেন জাস্ট কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, সিলেক্ট হলো। কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I দিব, ডিলিট বাটন প্রেস করলাম, পাশ দিয়ে আমার ডিলিট হয়ে গেল। চমৎকার একটা স্টাইলিশ হয়ে গেল। শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, আবার ইলিপস টুলটাকে নিব, জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে এখানে এনে পেস্ট করলাম। এখন জাস্ট আমি এটাকে আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে একটা কপি করলাম। কপি করার পরে এটাকে আমি জাস্ট কাপড়ের উপরে উঠিয়ে দিব, আইকনটাকে উঠিয়ে দিলাম। দেন আমি মাউসের রাইট ক্লিক করে ক্লিপিং মার্কস করে দিব।
এটার আইকনটাকে দিয়ে দিলাম, এটার ফিল ফিলটাকে উঠিয়ে দিব, স্টকটাকে দিয়ে দিব। এখান থেকে একটু হোয়াইট কালারটাকে দিয়ে দিতে পারি আমরা, হোয়াইট কালারটা দিয়ে এখানে ফুটবে। এখানে জাস্ট আমি স্টক সাইজটাকে বাড়িয়ে দিব। এই তিনটা লেয়ারকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম। দেন মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করব। এই পাশটাকে আমি কেটে দেবো। কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I দিব। এখন যে লেয়ারটা আমার কাটবো সেই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলাম। দেখেন আমার হাফ হয়ে গেল এখানে। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। এগুলাকে আপনারা আরও চিকন করে সুন্দর করে স্টাইলিশ করে দিতে পারবেন। জাস্ট জাস্ট আমি মিনিমালভাবে দেখাচ্ছি, আপনারা একদম সহজভাবে সাধারণভাবে আমরা আপনাদেরকে দেখালাম। এগুলাকে আপনারা আরও স্টাইলিশ করে সুন্দর করে চিকন করে আপনারা দিয়ে দিতে পারেন। এটাকে জাস্ট আমি একটু শ্যাডো দিয়ে দিব, মাউস রাইট ক্লিক করে জাস্ট আমি ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করলাম, তাহলে আমার জিনিসটা বেটার দেখাবে। লাগে আমি একটু এখানে শ্যাডো দিয়ে দিব। শ্যাডো দিয়ে দেওয়ার পর দেখেন আমার একটা ফুটছে। দেন আবার শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম। লাগে আমি এখন রাউন্ড রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিব, একটা কালার দিয়ে দেবো, এভাবে একটু ঘুরিয়ে দিলাম। এখন জাস্ট কাপড় ধোয়ার যে ধোয়ার পরে একটা স্মাইলিং ফ্রেশনেস, এই ফ্রেশনেসটা আমি এখানে দিয়ে দিব। কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। দেন এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। এটাকে আমি রাউন্ড রেক্টেঙ্গুলার মার্কেট টুল, এটাকে আমি জাস্ট একটা কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে আমি একটা কপি করলাম, এর ইমেজটার উপরে উঠিয়ে দিলাম, লেয়ার আইকনটাকে উঠিয়ে দিব। মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি আবার ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিলাম। চমৎকার। এটার আইকনটাকে দিয়ে দিলাম, ফিলটাকে উঠিয়ে স্টক দিয়ে দিব, আর একটা কালার দিয়ে দিব। এখান থেকে স্টকের সাইজটাকে বাড়িয়ে দিলাম। সেম আমি এখানে ধরে কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I দিব। এখন যে লেয়ারটা আমার কাটবো, এখানে রাউন্ড রেক্টেঙ্গুলার টুলের এখানে লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট আমি ডিলিট বাটন প্রেস করলাম। তো আমি ভিডিওটা লং করবো না। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। উপরে যতগুলো আছে সবগুলোকে আমি এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। এগুলোর আমি জাস্ট দিয়ে দেবো। এখানে হচ্ছে প্রোডাক্ট সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, এটাকে আমি দিয়ে দেবো প্যাকেট। ওকে বন্ধুরা, চমৎকার।